Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে না স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ genuine job news channel daily spot joining কাজের আপডেট নিয়ে আসছে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের আপডেট নিয়ে আসছে। তো আজ নিয়ে এসেছে একটা সম্পূর্ণ ফ্রিতে একটা কাজের আপডেট আছে, যেটা আপনার শ্রীরামপুর বেলুড় লোকেশনে কাজটি আছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, যেখানে আপনার ওটি করলে ঘন্টায় পাবেন আপনি 105 টাকা করে ওটি ঘন্টায়। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন বা বাইরে থেকে যারা আসছেন, এসে জয়েনিং করছেন, আমি তাদেরকে স্পট জয়েনিং করাচ্ছি, অনেককে ইন্টারভিউয়ের মাধ্যমে জয়েনিং করাচ্ছি। তো আজও একটা জয়েনিং করিয়ে এসেছি সবিস্কো কেক কোম্পানিতে। তো ভিডিওটি যারা দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। যেটা আছে ফ্লিপকার্ট মিন্ত্রা কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। লোকেশন থাকছে শ্রীরামপুর বেলুড়, নিয়ার রয়্যাল মোটরের কাছে আপনার কোম্পানিটি আছে। তো এখানে মাসের মধ্যে 26টা করে ডিউটি করতে হয় এবং 4টে করে ছুটি থাকে এবং এই ছুটিটা আপনার এখন যেটা আছে আপনার রোটেশনাল ছুটিটা হবে। তো কোম্পানি যেদিন যেদিন চাইবেন সেদিন সেদিন আপনাকে ছুটিটা দিতে পারে। এখানে আপনার ডিউটি আছে 9 ঘন্টা ডিউটি, তবে 9 ঘন্টা ডিউটি আপনার পুরোটা করতে হয় না। 9 ঘন্টা ডিউটির মধ্যে আপনার প্রচুর রেস্ট আছে। এছাড়াও আছে লাঞ্চ এবং ডিনারের জন্য টাইমিং আছে আলাদা। তো দুটো শিফটে ডিউটি, একটা মর্নিং শিফট এবং একটা নাইট শিফট। মর্নিং শিফট যেটা শুরু হয় সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং নাইট শিফট শুরু হয় রাত 9টা থেকে সকাল 6টা পর্যন্ত। এই যে দুটো শিফট যারা মেনটেন করে কাজটি করতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে আপনার যেটা সিস্টেম আছে, এই দুটো শিফট যারা মেনটেন করে কাজ করতে পারবেন তাদেরকে এই কাজের জন্য নেওয়া হচ্ছে। বয়স যেটা লাগছে 18 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, তো তাদের জন্য এই কাজটি আছে। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। যদি পরবর্তীতে মেয়ে নেওয়া হয়, এর আগে নিয়ে এসেছিলাম এই কোম্পানিতে মেয়েদের কাজের আপডেট, যেটা বয়সটা অনেকটাই কম ছিল বলে অনেক মেয়েই জয়েনিং করতে পারেনি। তবে চেষ্টা করছি পরবর্তীতে মেয়েদেরও কাজের আপডেট নিয়ে আসার এবং নিয়ে আসবো পরবর্তীতে। এখানে কোন ডিপার্টমেন্টে কাজ হবে, এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, পিকিং, প্যাকিং এবং স্ক্যানিং, এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে কাজ করতে হবে। কোম্পানি থেকে থাকার জন্য কোনো রকম রুম দিচ্ছে না, তো যারা রুম ভাড়া নিয়ে থাকতে চান রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন অবশ্যই রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন এবং যাদের কাছাকাছি বাড়ি আছে তারা যাওয়া আসা করে কাজ করতে পারবেন। কোনো রকম ক্যান্টিন নেই, তবে ক্যান্টিন একটা আছে যেখানে আপনার খাবারটা সম্পূর্ণ ডিউটি টাইমে খাবারটা কোম্পানি থেকে ফ্রিতে দিয়ে দিচ্ছে এবং স্ন্যাক্স জাতীয় যে খাবারগুলো হয় সন্ধ্যার টিফিন বা সকালের টিফিন, সেগুলো কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে। এগুলোর জন্য কোনো রকম টাকা দিতে হচ্ছে না। কোম্পানি থেকে বাস ফ্যাসিলিটি দিচ্ছে, যেখানে আপনি বাসে করে যাওয়া আসা করতে পারবেন। তো শেওড়াফুলি স্টেশনের কাছে আপনার বাস থাকবে, যে বাসে করে আপনি যাওয়া আসা করতে পারবেন।
স্যালারি কী থাকছে? স্টার্টিংয়ে যেটা থাকছে 13,000 টাকা আপনার স্যালারি থাকছে। এছাড়াও থাকছে আপনার আলাদাভাবে 2500 টাকা, 2500 টাকা আপনার পিএফের জন্য জমছে প্রথম দিন থেকেই। প্রথম দিন থেকে আপনার পিএফ পাচ্ছেন এবং ইএসআই পাচ্ছেন 13,000 টাকা স্যালারি ছাড়াও, এবং পাচ্ছেন পার ঘন্টায় আপনি 105 টাকা করে আপনার ওটি পাচ্ছেন। 1 ঘন্টা ওভারটাইম করলে আপনি 105 টাকা পাবেন। সেক্ষেত্রে 2 ঘন্টা ওভারটাইম করলে প্রায় 210 টাকা মতো ওভারটাইম হচ্ছে। তো যতগুলো ওভারটাইম করবেন তার উপর ডিপেন্ড করে আপনার স্যালারি মাসে একটা অনেকটাই স্যালারি বেড়ে যাবে। তো স্যালারি ডেট যেটা আছে মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে আপনি ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছেন, এবং যেটা প্রথম যেদিন আপনার স্যালারি ঢুকবে তার 1 থেকে 2 দিনের মধ্যে আপনার পিএফ ব্যালেন্সটাও ঢুকে যাবে। তো আগামীকাল ইন্টারভিউ আছে, যারা ইন্টারভিউতে যেতে চান তারা ডকুমেন্টসগুলো ক্যারি করবেন। ডকুমেন্টসগুলো বলে দিচ্ছি, যেটা আছে Aadhaar card, PAN card, bank passbook এবং আপনার সিভি। এছাড়াও যেটা আছে আপনার ফটো। এই ডকুমেন্টসগুলো জেরক্স কপি নিয়ে যেতে হবে। এছাড়াও যেটা আছে কভার শু যাদের আছে তো কভার শু নিয়ে যাবেন, কভার শু পরে পরে যাবেন, কারণ এখানে কভার শু পরা ম্যান্ডেটরি। তো আগামীকাল আপনার ইন্টারভিউ আছে, ইন্টারভিউ 1 থেকে 2 দিনের মধ্যে আপনার জয়েনিং হয়ে যাবে। তো এখানে প্রায় 100টার মতো লোক নেওয়া হচ্ছে। এখানে যে ভেন্ডরের আন্ডারে কাজটি হবে সেটা হলো আপনার ভেন্ডরের নামটা বলে দিচ্ছি। এখানে প্রাইম রোজ যে ভেন্ডরের নাম PRIMEROSE। তো এটা লিখে নেবেন সিভিতে, সিভিতে লিখে আমাকে সেন্ড করবেন। আমি কোম্পানির সমস্ত ম্যাপ দিয়ে দেবো, যে ম্যাপের মাধ্যমে আপনি যেতে পারবেন, কোম্পানিতে গিয়ে ইন্টারভিউটা দিতে পারবেন। তো যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সিভি পাঠিয়ে দেবেন এবং সিভিতে আপনার সে এই ভেন্ডরের নামটা লিখে দেবেন। দেওয়ার পর আমি কোম্পানিতে পাঠিয়ে দেবো। কোম্পানি 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনাদেরকে ফোন করবে, ফোন করে আপনাদের কোন টাইমে আসতে হবে সব কিছু জানিয়ে দেবে। ধন্যবাদ।